এখন পর্যন্ত আমরা সমীকরণ সমাধানের চারটা পদ্ধতি বের করেছি। এক নাম্বার হলো গিয়ে প্রতিস্থাপন, যেটা আমরা ক্লাস এইট থেকে খুব ভালোভাবে করি। দুই নাম্বার সেটা হলো গিয়ে অপনয়ন, সেটাও আমরা এইট থেকে ভালোভাবে করি। তারপরে তিন নাম্বার সেটা মোটামুটি নতুন, সেটা হলো গিয়ে বজ্রগুণন, তবে সেটাও আমরা ভালোভাবে শিখে ফেলেছি। এবং নাম্বার চার যেটা, সেটা লেখচিত্রের মাধ্যমে সমাধান, এটা ক্লাস এইটে অল্প করেছিল, এখন আরেকটু বিস্তারিতভাবে আছে। এখন এই ভিডিওতে সবগুলো সম্পর্কে একটা ছোট্ট ছোট্টভাবে আবার একটা রিভিউ দেওয়া হবে। ধরা যাক প্রতিস্থাপন, সেখানে কি করি আমরা? প্রতিস্থাপনের ক্ষেত্রে আমরা যে কোনো একটা পার্টকে আলাদা করে নেই। ধরা যাক এক্স, এই এক নাম্বার থেকে আমরা এক্সকে আলাদা করে নিব, x equal to five minus y. এখন দুই নাম্বারে আমি কি করব, এই এক্সের এই মানটাই গিয়ে বসাবো, তখন আর এক্স বলে কিছু থাকবে না, যা থাকবে শুধু ওয়াই। ধরো দুই নাম্বারে থ্রি আছে, এক্সের জায়গায় ফাইভ মাইনাস ওয়াই, এখানে আছে minus two y equal to zero, বা fifteen minus three y minus two y equal to zero, বা আমি বলতে পারি ফিফটিন সমান ফাইভ ওয়াই বা ওয়াই ইকুয়াল টু থ্রি বলাই যায়। এভাবে প্রতিস্থাপনের মাধ্যমে ওয়াই বের করে ফেলেছি। খুব সহজে এই ওয়াইয়ের মানটা যদি এখানে বসিয়ে দেই তখন আমার এক্স ইকুয়াল টু টু এটাও বের হয়ে যাবে। আচ্ছা, আরও পদ্ধতি আছে। ধরা যাক অপনয়ন। অপনয়ন পদ্ধতিটা হলো গিয়ে এমনভাবেই সহগগুলো নির্বাচন করা হয়, হয়তো গুণ করা হয়, ভাগ করা হয়, এমনভাবে কিছু সহগ বানিয়ে দেওয়া হয় যেন কিনা এই এক আর দুই সমীকরণ যোগ অথবা বিয়োগ করলে ওয়াই অথবা এক্স একেবারে চলে যায়। অনেকগুলো অথবা বলে ফেললাম, তাই না? ধরো এই ক্ষেত্রে শুধু ওয়াই আমি বাদ দিতে চাই, এখানে আছে মাইনাস টু। এখন যদি আমি মাইনাস টু ওয়াই এই পার্টটাকে বাদ দিতে চাই, পুরোপুরি ওয়াই বাদ দিয়ে দিব। এখন এক নম্বর সমীকরণে আমার প্লাস টু দরকার হবে, দুই দিয়ে গুণ করা লাগবে। তখন আমি কি করব, ওয়ান ইন্টু টু একটা নতুন সমীকরণ বানাবো, তার বাম পক্ষকেও দুই দিয়ে গুণ করব, two x plus two y equal to ডান পক্ষকেও দুই দিয়ে গুণ করব, টেন হচ্ছে। এটা একটা সমীকরণ, এটাকে নাম দিলাম নাম্বার থ্রি। এবং আরেকটা সমীকরণ যেটা আছে, ধরো three x minus two y, যেটাকে আমরা বলছিলাম হলো গিয়ে দুই নাম্বার সমীকরণ, সেটা রেখে দিলাম। এখন তিন আর দুই, এই দুইটা যদি আমি যোগ করে দিই তখন কি হচ্ছে বলতো, টু ওয়াই আর টু ওয়াই দুইটা কাটা হয়ে যাচ্ছে, যা থাকছে তা হলো গিয়ে ফাইভ এক্স, ফাইভ এক্স সমান হচ্ছে টেন, বা এক্স ইকুয়াল টু হচ্ছে টু। এই যে এক্স ইকুয়াল টু টু, এখানেও তাই হচ্ছে। তুমি যদি এইখানের কোনো একটা সমীকরণে ওয়াই বসিয়ে দাও, এক্সের মান টু বসিয়ে দাও, ওয়াই ইকুয়াল টু থ্রি পেয়ে যাবে। এটাই হলো গিয়ে অপনয়ন। বজ্রগুণনের ব্যাপারটা কি জানো? বজ্রগুণনের ব্যাপারটা হলো গিয়ে তোমার একটা নির্দিষ্ট সাইজে নিয়ে আসা লাগবে।
X plus two Y equal to ফাইভে রেখে দিলে হবে না, এখানে নিয়ে আসলাম minus five equal to zero. এখানে three X minus two Y, এখানে যে জিরো আছে ওটা জিরোই থাকুক, কোনো সমস্যা নেই, আমরা ধরে নিব যে এখানে জিরো ইন্টু ওয়ান আছে। এখন এইখানে যদি আমি সমাধানটা বের করতে চাই বজ্রগুণনের মাধ্যমে, আমি কি করব? আমি সহগগুলোর দিকে তাকাবো। প্রথমত এক্স, এক্সের সহগ ওয়ান এবং থ্রি, আমি ওয়ান আর থ্রি এই দুইটার বাদ দিয়ে বাকিগুলো নিয়ে কাজ করব তখন, অর্থাৎ বাকিগুলো আছে এইটা আর এই যে এইটা মাইনাস ফাইভ ইন্টু জিরো যে পার্টটা আছে। এখন ধরো আমি এক্সটা বাদ দিয়েছি, যা আছে টু এবং জিরো দুইটা গুণ করলে কত হয়? জিরো হয়, মাইনাস দিয়ে দিলা। মাইনাস ফাইভ এবং মাইনাস টু দুইটা গুণ করলে প্লাস টেন হয়, তাহলে এইখানে শুধু টেন বসিয়ে দিলাম। আচ্ছা শেষ। ওয়াইয়ের মান কত হচ্ছে? ওয়াইয়ের ক্ষেত্রে দেখবা এখন প্রথমত আমরা কি করি, এই দিক বরাবর গুণ করি, এবার দ্বিতীয় বরাবর এই দিক বরাবর। তাহলে ওয়াইয়ের ক্ষেত্রে আমরা মাইনাস ফাইভ এবং থ্রি এই দুইটা গুণ করে মাইনাস ফিফটিন পেলাম, এবং মাইনাস জেডটা আছে ওয়ান এবং জিরো এই দুইটা গুণ করলে কত হচ্ছে? জিরো হচ্ছে, ইকুয়াল টু হচ্ছে ওয়ান। দেখো ওয়ান নিয়ে আবার কাজ করছি, এখন আবার এই বরাবর জেড, অনেকটা হ্যারি পটারের যে কপালে যে চিহ্নটা আছে ওরকম চিহ্ন। তাহলে দেখো এইখান দিয়ে ওয়ান এবং মাইনাস টু দুইটা গুণ করলে হয় মাইনাস টু, এবং এখানে মাইনাস দিয়ে দিলাম, মাইনাস টু তো আছেই, আবার মাইনাস দিয়ে ফেলার পরে এইখানে আছে মাইনাস সিক্স। বা এখন যদি আমার এক্সের মান বের করে ফেলা লাগে তখন আমরা কি করব? এই ক্ষেত্রে আমার যদি এক্সের মান বের করে ফেলাই লাগে, ধরো যাক এখন লাস্টের দিকে কি ছিল, ওয়ান ছিল, one into minus two minus two বসিয়েছি, এবং বাকি আছে কি থ্রি ইন্টু টু। আচ্ছা থ্রি ইন্টু টু থাকবে না এখানে, আমি আসলে সমীকরণে এখানে থ্রি ইন্টু ওয়ান হবে, আমাদের সমীকরণে একটু সমস্যা হয়েছে, এই জায়গায় টু ওয়াই লিখে ফেলেছিলাম। যাই হোক এই জন্য সমীকরণটা পুরোটা আবার আমাদের দেখতে হবে। দেখো প্রথমত এক্সের ক্ষেত্রে এটা কি ওয়ান ইন্টু জিরো জিরো, আর এটা মাইনাস টেন, এটা ঠিক আছে। ওয়াইয়ের ক্ষেত্রে এই পার্টটুকু বাদ, যা আছে ওয়ান ইন্টু জিরো, ওয়াইয়ের ক্ষেত্রে এটা minus five into three minus fifteen এবং এটুকু জিরো, সেটাও ঠিক আছে। সমস্যা হয়েছিল এই জায়গায়, এই যে এখানে দুই লিখে ফেলার কারণে এখানেও আমি লিখে ফেলেছি। এগুলো সবসময় বর্জন করবা, এগুলো হলো গিয়ে স্লিপিং মিস্টেক, এগুলা থেকে দূরে থাকতে চেষ্টা করতে হবে। এই যে ওয়ান বসিয়ে দিলা, এখানে ওয়ান আছে, বাকি আছে কি কি, এখানে ওয়ান থাকার ফলে এই যে ওয়ান আর মাইনাস টু গুণ করার পরে তুমি পাচ্ছ মাইনাস টু, এবং মাইনাস তো আছেই, এই যে থ্রি আর ওয়ান গুণ করার ফলে তুমি পাচ্ছ আরও মাইনাস থ্রি, সমান হচ্ছে X divide by minus ten equal to Y divide by minus fifteen সমান one divide by minus five, বা এক্স সমান হচ্ছে minus ten divide by minus five equal to two. আবার ওয়াই ইকুয়াল টু হচ্ছে minus fifteen divide by minus five equal to three. এভাবে আমরা বজ্রগুণনগুলারও মান নির্ণয় করে ফেলতে পারি বজ্রগুণন পদ্ধতিতে।
এখন সরলরেখার যে পদ্ধতি, এটা একটু আগে আমরা এই সরলরেখা পদ্ধতিতে সমাধান করে এসেছি। সেটার জন্য কি করব আমরা, যে সমীকরণটাই দেয়া থাকুক না কেন সেটাকে আমরা সেটা থেকে দুইটা বিন্দু নির্ণয় করব, এক্স এবং ওয়াই। সেই বিন্দু দুইটা আমি গ্রাফ পেপারে বসাবো। ধরা যাক এটা একটা বিন্দু বের করেছি এবং এটা আরেকটা বিন্দু বের করেছি, দুইটা যুক্ত করে ফেলবো, ব্যাস একটা সরলরেখা হয়ে গেল। এখন বাকি আছে কি, ধরা যাক আরও একটা সমীকরণ দেওয়া আছে, সেই সমীকরণ থেকে আমি আরও কিছু এক্স ওয়াই বের করব, ফলে আমি আরও একটা সরলরেখা পেয়ে যাব। দেখো দুইটা সরলরেখা একটা বিন্দুতে ছেদ করেছে, যে বিন্দুটা ছেদ করেছে সেটা তুমি দেখবা যে গ্রাফ পেপারে কোন বিন্দুতে কাছাকাছি হচ্ছে, সেই বিন্দুটাই হলো গিয়ে তোমার এই দুই সমীকরণের সমাধান। তাহলে এভাবেই আমরা চার পদ্ধতিতে যে কোনো দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণের সমাধান করে ফেলতে পারি। তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখব যে কিভাবে বাস্তব ভিত্তিক সমস্যাগুলো এই সমীকরণের মাধ্যমে সমাধান করে ফেলা যায়। আমাদের সাথেই থাকো।